রাস্তা কি? রাস্তা নাম হলো ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র ইসলামই রাস্তা, যে রাস্তায় চললে বেহেশত পর্যন্ত পৌঁছা যায়। এখন যদি কেউ বলে যার যার ধর্ম থেকে আল্লাহকে পাওয়া সম্ভব, বেহেশতে পৌঁছা সম্ভব, এ বলাটা সত্য না মিথ্যা? এটা মিথ্যা। তাই তাদের উরুসের মধ্যে দেখা যায় মুসলমানদের প্যান্ডেল ভিন্ন, হিন্দুদের ভিন্ন, বৌদ্ধদের ভিন্ন, খ্রিস্টানদের ভিন্ন। এগুলো সব টাকা কামাই করার বুদ্ধি। অথচ আমার আল্লাহ বলছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ব্যতীত অন্য কোনো দিন যদি কেউ গ্রহণ করে, এটা তার থেকে কবুল করা হবে না, এটা প্রত্যাখ্যাত। তো রাস্তা পেয়ে গেলাম ইসলাম। 5 নম্বর লাগবে চোখ। চোখ কি? চোখ হলো কোরআন ও হাদিসের বিদ্যা। এই বিদ্যা আমাকে চোখের কাজ দিবে, দেখাবে, এটা হলো চোখ। 6 নম্বর লাগবে আলো। আলো কি? আলো হলো কোরআন, কোরআনে কারিম হলো আলো, এটা আলোর কাজ দিবে। এখন প্রশ্ন, হুজুর কোরআনে কারিম আমাদের মসজিদে আছে, ঘরে আছে, মাঝে মধ্যে আমরাও বুকে নিয়ে হাঁটি, কই আলো তো দেখি না, আলো কই? সব কিছু সবাই দেখে না। আমরা অজু করি, অজুর পানি গড়িয়ে যায়, এতটুকুই তো দেখি, আর কিছু দেখি না। কিন্তু আমাদের মযহাবের ইমাম, গোটা দুনিয়ার ইমাম, ইমামদের ইমাম হযরত ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ অজুর সাথে কোন গুনাহ ধুয়ে যায় তিনি সচক্ষে দেখতেন। এক যুবক তার পাশে বসে অজু করছিল, দেখতেছেন জিনার গুনাহ ধুয়ে যাচ্ছে। যুবক জিনা করে এসেছে। বললেন, ও যুবক, জিনা থেকে তওবা করো। যুবকের তো কম্পন সৃষ্টি হয়ে যাওয়ার দশা, আমি জিনা করেছি, হুজুর টের পেলেন কিভাবে? হুজুর তো হুজুর পানি দেখে টের পেতেছেন, আমরা তো দেখি না। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কদরের রাত একজন মুয়াজ্জিন উঠেছেন মিনারার আগায়, উঠে এক চিৎকার দিয়ে দৌড়ে নিচে নেমে বেহুশ হয়ে পড়ে যায়। হুঁশ আসার পর জিজ্ঞেস করা হইল, চিৎকার কেন দিলেন, বেহুশ কেন হলেন? মুয়াজ্জিন সাহেব জবাব দিলেন, আমি মিনারার আগায় উঠে যখন চতুর্দিকে তাকাইলাম, আমি দেখতেছিলাম পুরা কায়নাত, পুরা সৃষ্টি জগৎ গাছগাছালি সহকারে আমার আল্লাহর দরবারে সেজদায় পড়ে আছে। এই দৃশ্য দেখে আমি সইতে পারিনি, চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছি। আমরা তো দেখি গাছগাছালি সোজা দাঁড়াইয়াছে, আর উনি দেখতেছেন সেজদায় পড়ে আছে, ওই চোখ আমাদের নেই। তাই আল্লাহর ওলি বলেছিলেন, তো মেরে নজদিক হরদম লেকে মাই আন্দা হুঁ পর, তো মেরে নজদিক হরদম লেকে মাই আন্দা হুঁ পর, বখশ বো নূরে বসিরত জেসে তু আবে নজর, বখশ বো নূরে বসিরত জেসে তু আবে নজর।
সব কিছু সবাই দেখেন। তো কোরআনের আলো যারা দেখেন তাদের মধ্যে অন্যতম ইমামুল আসর হযরত শাহ আনোয়ার কাশ্মীরি রাহিমাহুল্লাহ। হযরত নিজ ভাষায় কোরআনের আলো সম্পর্কে বলতেছেন, নজমে নজমাস দরবরাত হস্তে বরতর জাফতাব, নজমে নজমাস দরবরাত হস্তে বরতর জাফতাব, হরফে হরফে ও শিফা হস্ত খুদা বাহরে রশিদ। পুরা কোরআন কারীমের আলো এবং নূর তো পরের কথা, এক একটি অক্ষর মধ্যে এই পরিমাণ নূর রয়ে গেছে, আলো রয়ে গেছে। যদি দেখার মতো যোগ্যতা আমাদের থাকতো আর এখানে প্রকাশ পেত, বিরাট বিশাল সূর্যকে একটি অক্ষরের নূরের সামনে অন্ধকার মনে হইত। এরকম নূর কোরআনে কারীম, আলো হইল কোরআনে কারীম। আমার আল্লাহ বলেন, লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পক্ষ থেকে একটি নূর তোমাদের কাছে এসে গেছে, এটা হলো স্পষ্ট কিতাব। কিতাব হইল নূর। 7 নম্বর লাগবে পথ প্রদর্শক। পথ প্রদর্শককে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ প্রদর্শক, উনি রাস্তা দেখাবেন। ওনার দেখানো রাস্তা ছাড়া অন্য রাস্তায় চললে জান্নাতে পৌঁছা যাবে না। বলবেন এখন তো উনি নেই, এখন রাস্তা কে দেখাবে? উনি আমাদেরকে সাগরে ভাসাইয়ে যাননি, ওনার অবর্তমানে কে রাস্তা দেখাবে তা আমাদেরকে বলে গেছেন। বুখারী শরীফের হাদিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিঃসন্দেহে আলেম সমাজ নবীদের উত্তরসূরি, নবীদের প্রতিনিধি। নবীর অবর্তমানে আলেমরা নবীর মিশন নিয়ে এগিয়ে চলবে, এরা মানুষকে রাস্তা দেখাবে। কি পরিমাণ আস্থা আলেমের উপরে থাকলে পরে প্রতিনিধি বানানো সম্ভব হয়? এখন যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিদেশ যান, আরেকজনকে এই দেশের প্রতিনিধি বানাইয়ে, কাকে বানাবে? খালেদা জিয়াকে? ভুলেও তো না, বরং নিজের দলের কাউকে বানাইতে হইলেও তো বাপদাদার 14 গোষ্ঠী খোঁজ নিয়ে তারপরে বানাবে। তো নবী প্রতিনিধি বানায় গেছেন আলেম সমাজকে আস্থা ছাড়া। অতএব এখন যদি কেউ বলে হুজুররা কি বোঝে, আমি কোরআন গবেষক, নবীওয়ালা কাজ আগেও আমরা করছি, এখনও আমরা করব, হুজুরা এগুলো নিয়ে মাথা ঘামায় কেন? হুজুরা মসজিদের মাদ্রাসার ভিতরে আছে, ভিতরেই থাকুক। কথা অতি দুঃখে বলছি, চিটাগং থেকে আল্লাহর এক বন্দা পত্রিকায় ছেপেছে তার প্রবন্ধ, নবীওয়ালা কাজ আগেও আমরা করেছি, এখনও আমরা করব, হুজুরা মসজিদ মাদ্রাসায় ছিলেন, এখানে থাকুক, হুজুরা কেন বেরিয়ে আসছেন নবীওয়ালা কাজ নিয়ে মাথা ঘামান?
তার মানে বুঝাতে চাইছেন আমাদের সাথে হুজুর নেই, আলেম নেই, আমরা মূর্খ। তো মূর্খ কাজ করলে নবীওয়ালা কাজ হয় না মূর্খওয়ালা কাজ হয়? মূর্খওয়ালা কাজ, নাম দিছে নবীওয়ালা কাজ। অতএব যাদের সাথে ওলামায়ে কেরাম আছে, জাতির আস্থাভাজন ওলামায়ে কেরাম, গ্রহণযোগ্য ওলামায়ে কেরাম, এটা হবে বাস্তবে দ্বীনের কাজ, এটা দ্বীনের তাবলীগ। আর যেখানে আস্থাভাজন ওলামায়ে কেরাম নেই, বিজ্ঞ আলেম নেই, জাতি যাদের উপর নির্ভর করে এমন কোনো আলেম নেই, এটা বাস্তবে দ্বীনের কাজ হতে পারে না, এটা ধোঁকা হবে দ্বীনের নামে। তো পথ প্রদর্শক নবী, নবীর অবর্তমানে আলেম সমাজ। 8 নম্বর, প্রতিবন্ধক না থাকতে হবে। প্রতিবন্ধক কি? প্রতিবন্ধক হলো হারাম। একটি হারাম জান্নাত থেকে জাহান্নামে নিয়ে আসার জন্য যথেষ্ট। গোটা দুনিয়াকে জ্বালাইয়া দেওয়ার জন্য মেজবাতের একটি কাঠি যথেষ্ট। ঘুষ বাদ দিতে হবে, সুদ বাদ দিতে হবে, ধোকা বাদ দিতে হবে, মিথ্যা বাদ দিতে হবে, প্রতারণা বাদ দিতে হবে, বেপরদেগি বাদ দিতে হবে, অশ্লীলতা বাদ দিতে হবে। না হলে জান্নাতে যাওয়া যাবে না। প্রতিবন্ধক না থাকতে হবে। 9 নম্বর লাগবে নিরাপত্তা। নিরাপত্তা কি? নিরাপত্তা হলো এখলাস। এখলাসের সাথে আমল করব, আমি নিশ্চিত আমার আমলটা ইনশাআল্লাহ কবুল হবে। এখলাসবিহীন আমল নিশ্চয়তা নেই কবুল হবে কি হবে না। নিরাপত্তা হলো এখলাস। 10 নম্বর লাগবে একদাম। একদাম মানে কাজ শুরু করে দেয়া। সব আছে, কাজ শুরু করলাম না, তো গন্তব্যে পৌঁছবো কীভাবে? এই 10টি শর্ত পূরণ করতে পারলে আমি সহজে জান্নাতে পৌঁছতে পারবো। এবার একটু পিছনে আসি। প্রথম নম্বর ছিল নেক আমল, জান্নাতে পৌঁছার দেহ। কোন আমলটি নেক, কোন আমলটি বদ, এটা শিখব মাদ্রাসা ছাড়া আর কোথাও কোনো ব্যবস্থা আছে? নেই। এই নেক আমল বদামল এটা শিখতে হলে মাদ্রাসা অপরিহার্য। আমরা এই ব্যাপারে মাদ্রাসার মুখাপেক্ষী, এছাড়া বুঝবো না এটা নেক আমল কিনা। যেমন আমার আবেগ, আমি এখন জেহাদে যাব, এদিকে ঘরে বৃদ্ধা আম্মা, খেদমত করার কেউ নেই। আমার জজবা, আমার আবেগ, জেহাদে যাব ভালো কাজ, কিন্তু শরীয়ত বলে না, তোমার আবেগ, এখন তোমার দায়িত্ব মায়ের সেবা করা, তোমার মায়ের সেবার কেউ নেই। যেমন ইবনে মাজাহ শরীফে হাদিস আছে, ইয়েমেন থেকে এক লোক সফর করে মদিনা মুনাওয়ারায় এসেছে, এক যুবক ইয়েমেন থেকে মদিনা এসে বলছে, ও আল্লাহ রাসূল, আমি আপনার সাথে জেহাদে অংশগ্রহণ করার জন্য ইয়েমেন থেকে এসেছি। আমরা হলো বলতাম মারহাবা, ধন্যবাদ, কত বড় মুজাহিদ, হ্যাঁ, ইয়েমেন থেকে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার বাড়িতে কে আছে? বাড়িতে আছে আব্বা আম্মা। কি অবস্থা রেখে এসেছ?
ক্রন্দনরত অবস্থায় রেখে এসেছি, তারা কাঁদতেছেন। হুজুর বললেন কি, রোদ ফা আজহিকহুমা কামা আবকাইতাহুমা, আবার ফিরে যাও, তাদেরকে গিয়ে হাসাও যেভাবে কাঁদাইয়া এসেছো, আবার গিয়ে হাসাও। তোমার এখন দায়িত্ব পিতামাতার সেবা। এটা হলো দিন। তাহলে কোনটা নেকামল কোনটা বদামল এটা বুঝবো মাদ্রাসায়, এছাড়া বুঝার আর কোনো ব্যবস্থা নেই। তাহলে নেকামল বদামল বুঝতে হলে আমরা মাদ্রাসার মুখাপেক্ষী। 2 নম্বর লাগবে ঈমান, কালমায়ে তৈয়বা, কালমায়ে শাহাদত, কালমায়ে তৌহিদ, কালমায়ে তামজিদ, ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল। কোথায় শিখি? মাদ্রাসায়। এর বাইরে আর কোথাও ব্যবস্থা আছে? নেই। তাহলে জান তথা ঈমানের জন্য আমরা মাদ্রাসার মুখাপেক্ষী। 3 নম্বর লাগবে শক্তি, এহসান। এহসান কিভাবে অর্জন করব? একজন হক্কানি বুজুর্গের সান্নিধ্যে গিয়ে, সংসবে গিয়ে, তার সাথে সম্পর্ক রেখে তার পরামর্শ নিয়ে আমল করলে আমার মধ্যে এহসান আসবে। এই বুজুর্গ সৃষ্টি হয় কোথায়? মাদ্রাসায় পড়ে আলেম হওয়া ছাড়া। তাহলে এহসানের জন্য আমরা মুখাপেক্ষী কিসের? মাদ্রাসার। 4 নম্বর লাগবে রাস্তা, ইসলাম। ইসলাম কোথায় শিখব? মাদ্রাসা ছাড়া আর কোথাও শেখার জায়গা আছে ইসলাম কি? আপনাদের জন্য সুন্দর একটি বই আছে তালিমুল ইসলাম, উর্দুতেও আছে বাংলাতেও আছে, তালিমুল ইসলাম। এখানে ইসলামটা শিখতে পারবেন, ইসলাম কি। আরেকটি কিতাব আছে বেহেশতি জিওয়ার, বাংলাতে পাবেন, সংগ্রহ করবেন, পড়বেন, বুঝবেন ইসলাম কি, ইসলামের উপর কিভাবে চলা সম্ভব। তো রাস্তার জন্য, ইসলামের জন্য আমরা মাদ্রাসার মুখাপেক্ষী। 5 নম্বর লাগবে চোখ, কোরআন হাদিসের বিদ্যা। কোরআন হাদিসের বিদ্যা কোথায় শেখানো হয়? মাদ্রাসায়। এছাড়া আর কোথায় ব্যবস্থা আছে? কোথাও ব্যবস্থা নেই। তো কোরআন হাদিসের বিদ্যার জন্য, চোখের জন্য আমরা মাদ্রাসার মোহতাজ। 6 নম্বর লাগবে চোখ, আরে আলো। আলো কি? কোরআনে কারীম। মাদ্রাসা ছাড়া কোরআন শেখার কোথাও ব্যবস্থা আছে? নেই। তাহলে এই আলোর জন্য আমরা মাদ্রাসার মুখাপেক্ষী, নাহলে বিশুদ্ধ কোরআন শিখতে পারবো না। 7 নম্বর লাগবে পথ প্রদর্শক। নবীর অবর্তমানে আলেম সমাজ, আলেম কোথায় তৈয়ার হয়? আলেমের কারখানা কোথায়? মাদ্রাসা, আলেম তৈয়ার হওয়ার কারখানা। তাহলে পথ প্রদর্শকের জন্য আমরা মাদ্রাসার মুখাপেক্ষী, এছাড়া পথ প্রদর্শক পাবো না। 8 নম্বর প্রতিবন্ধক না থাকতে হবে। হারাম, কোন কাজটা হারাম কোন কাজটা হারাম নয়, এটা শিখবো কোথায়? মাদ্রাসায়। 9 নম্বর লাগবে এখলাস। কাকে এখলাস বলে, কিভাবে আমল করলে এখলাসের সাথে হবে, কিভাবে আমল করলে এখলাসবিহীন অবস্থা হবে, এ শিখবো কোথায়? মাদ্রাসায়। এছাড়া আর কোথাও জায়গা নেই। এরপর একদাম, উদ্যোগ। আমাকে উদ্বুদ্ধ করে কে? আল্লাহর রাস্তার উপরে চলার জন্য, দ্বীনের রাস্তায় চলার জন্য, জান্নাতের রাস্তায় চলার জন্য একমাত্র আলেম সমাজ। আর কেউ আছে আমাকে উদ্বুদ্ধ করার?
এক কথায় বেহেশতে পৌঁছতে হলে যে 10টি শর্ত অপরিহার্য, প্রত্যেকটি শর্তের বেলায় আমরা মাদ্রাসার মুখাপেক্ষী। যদি একটা বন্দা বেহেশতের পথিক হইতে পারে, দুনিয়াও তার জন্য স্বর্গে পরিণত হয়। পকেটে টাকা না থাকতে পারে, দেহবল না থাকতে পারে, জনবল না থাকতে পারে, ক্ষমতা বল না থাকতে পারে, অর্থবল না থাকতে পারে, এর থেকে সুখে, এর থেকে আরামে আর কেউ থাকতে পারে না। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহর এক অলি, নাম ছিল শাহ দৌলা, যমুনা নদীর তীরে বসবাস করতেন। উনি ওনার স্ত্রী একটি নড়বড়ে ঝুপড়ি, এটার ভিতরে বসবাস করেন। একদিন জোরসোরে তুফান আরম্ভ হয়, তুফান যেন উড়িয়ে নিয়ে যাচ্ছে। উনি একবারে স্থির, আল্লাহ বিল্লাহ মগ্ন। স্ত্রী বলেন, আরে মাথা গোদার ঠাঁই একটি মাত্র ঝুপড়ি, তাও তুফান উড়িয়ে নিয়ে যাচ্ছে, আপনি স্থির বসে আছেন। তো কি করব? বাঁশ বস নিয়ে একটু ঠেকা টুকা দেন। স্ত্রীর যন্ত্রণায় বাঁশ নিয়ে বেরিয়ে যেদিক থেকে তুফান ঠেলতেছে উনিও সেদিক থেকে বাঁশ লাগিয়ে ঠেলা শুরু করছে। তুফানও ঠেলে, উনিও ঠেলেন। এই অবস্থা দেখে স্ত্রী বলছে, আরে আপনার বুঝবুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? ওই কি তুফানও ঠেলে আপনিও ঠেলেন, যদি ঝুপড়ি আধা ঘন্টা পরে পড়তো, এখন তো আধা ঘন্টা আগেই পড়বে। তো কি করব? উল্টা দিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলুন। আল্লাহর ওলি শাহদৌলা বললেন, কহ আমি আমার আল্লাহর সাথে হাত ধরবো? আমার আল্লাহ যেদিকে শাহদৌলা সেদিকে। এটা বলতেছেন আর।